ইরান ইসরায়েলের ওপর ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিকে কাঁপিয়ে দিয়েছে। ইয়া আলী ইবনে আবি তালিব কোড নামে এই অভিযানকে ইরানের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক অপারেশন হিসেবে দেখা হচ্ছে। শনিবার সময় আনুমানিক রাত এগারোটা, মধ্যপ্রাচ্যের আকাশে হঠাৎ শুরু হয় আগুনের বৃষ্টি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর ঘোষণা দেয়, ইসরায়েলের বিরুদ্ধে শুরু হয়েছে সর্বাত্মক প্রতিশোধ অভিযান। টেলিভিশনের পর্দায় ভেসে ওঠে একের পর এক বিস্ফোরণের দৃশ্য। হাইফা ও তেল আবিবে আছড়ে পড়ে এমাদ, গদর এবং খাইবার শেকান ক্ষেপণাস্ত্র। ঘণ্টার পর ঘণ্টা ধরে চলেছে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইরানের প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, এমাদ ক্ষেপণাস্ত্র, যার পরিসীমা এক হাজার সাতশো কিলোমিটার এবং সিপিই পঞ্চাশ মিটার, এই প্রথমবার ইসরায়েলের অভ্যন্তরে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে এটিকে ব্যবহার করা হলো। এটি ইরানের প্রথম সম্পূর্ণ গাইডেড এবং নিয়ন্ত্রিত ব্যালিস্টিক মিসাইল, যা আঘাত হানার আগ মুহূর্ত পর্যন্ত লক্ষ্যবস্তুকে অনুসরণ করতে পারে। গদর মিসাইল, যা শেহাব থ্রি এর উন্নততর সংস্করণ, এর বেবি বটল ওয়ারহেড ডিজাইন এবং অ্যালুমিনিয়াম অ্যালয় বডি এটিকে আরও হালকা ও দ্রুত গতি সম্পন্ন করেছে। ছয়শো পঞ্চাশ কেজি ওয়ারহেড সহ এই ক্ষেপণাস্ত্রগুলো দু হাজার কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এই অভূতপূর্ব অভিযানের নামকরণ করা হয়েছে ইয়া আলী ইবনে আবি তালিব, যেটি ঐতিহাসিক ঈদ আল গাদির উপলক্ষে একটি ধর্মীয় প্রতীকী বার্তাও বহন করে। ইসরায়েলি সন্ত্রাসের জবাবে এই হামলা, যেখানে নিহত হয়েছেন ইরানের বেশ কয়েকজন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও নিরীহ শিশু পর্যন্ত। প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে ইরান। ইরানের খাইবার শেকান মিসাইল, যা সলিড ফুয়েল চালিত ও মার্ভ প্রযুক্তি সম্পন্ন, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন অ্যারো থ্রি ও ডেভিডস স্লিংকে ফাঁকি দিয়ে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এটা ইরানের কৌশলগত ও প্রযুক্তিগত উৎকর্ষের প্রমাণ। বিশ্ব এখন শ্বাসরুদ্ধ। মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দিতে পারে এই সংঘর্ষ। ইয়া আলী ইবনে আবি তালিব অভিযানে ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিতে প্রতিজ্ঞাবদ্ধ ইরান।